Hello Sreemangal এর পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা স্বাগত। এটা হচ্ছে ধূপগড়। ধূপগড়ের পিছনে রয়েছে কৃষ্ণচূড়া গাছ দাঁড়িয়ে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এই জায়গাটি এখনো এত সুন্দর, আমরা যদি ওই পাশটা একটু দেখি, জাস্ট চিল, অসাম, অস্থির। এবং এখানে এখনো কোনো পর্যটকের পা পড়ে নাই, এই জন্য জায়গাটা এত সুন্দর মসৃণ। কাকি কাছ থেকে আসলেন? আচ্ছা, আমরা একটু বসি, কাকি একটু বসি, আপনার সাথে একটু চা ভাগাভাগি করে খাই, একটু বসি।
আসেন, চা খাবেন, বসেন।
আপনারা ভালো আছেন? আমরা আজকে কাকিদের সাথে একটু চা খাবো।
পুশ করে দিলাম নাকি?
আমরা তো বিস্কুটটা সামনে দিয়ে আসলাম। চা তো খান, চা খান, নেন। আমাকে এই চার ফ্লাক্সটি আমার একটা ভিডিও দেখে আমার এক ভাই, উনি আমাকে দিয়েছিল, ফয়সাল ভাই। উনি হচ্ছে আপনার শ্রীমঙ্গলের টিভেলি রেস্টুরেন্টের সামনে ওনার দোকান রয়েছে এবং এটা র চা। আমরা বিস্কুটটা আমাদের শেষ হয়ে গেছে কাকি, আর নাহলে বিস্কুট আপনাদের সাথে আমরা ভাগাভাগি করে খেতাম। চাটা খাই, দেখেন তো ঠিক আছে কিনা।
আচ্ছা খান,
ভালো লাগছে?
আচ্ছা চা এদিকে আসেন, এদিকে চা পাতা, চা গাছের সামনে আসেন।
আমরা একদম লোকালি যারা চার কারিগর, এই যে আমার কাকিরা হচ্ছে এই চার শিল্প মানে কারিগর, এই চার শিল্পর যে কারিগর তার সাথে চা খাওয়া কি যে একটা আনন্দ। আপনার নামটা কি কাকি? নাম কি গো বল?
নীর।
নীর কি?
প্রধান।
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 আপনি?
বিপাশা।
বিপাশা কি?
মাহাতো কুর্মী।
মাহাতো কুর্মী। দেখেন উনি হচ্ছে ক্ষুদ্র গোষ্ঠী, ওনার জন্য আমি কাজ করি। আমরা এখানে তিন সম্প্রদায়, চার সম্প্রদায়। আমার সাথে যিনি ভিডিও করছেন উনি গারো, আপনার হরিণছড়ার, আপনি হচ্ছেন প্রধান, উনি হচ্ছে মাহাতো কুর্মী, আর আমি জাবেদ উপজেলার।
হুম।
হ্যাঁ, তো Hello Sreemangal এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা চাটা খাই।
খান, চা খান, খান।
চা বাগানে দাঁড়িয়ে চা খাওয়ার মজাটাই আলাদা, তার মধ্যে যারা শিল্পী তারা সাথে চা খাওয়াটা, আনন্দ ভাগাভাগি করাটা যে কি আনন্দর, সেটা আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের ভাষায় যদি বলি, আপনার ভাষায় কি বলে? কুই না, না চা না, মানে এমনি আদাব কি বলে?
ধন্যবাদকে কি বলে?
ধন্যবাদ কি কি বলেন আপনাদের ভাষায়? আদাবই।
জি। নমস্কার, আদাব।
ঠিক আছে, আদাব। ভালো থাকবেন। ঠিক আছে, আমি ধুয়ে নিব না, আমি ধুয়ে নিব না। ঠিক আছে, এই চাটাও একজন বাগানের একজনই বানিয়ে দিয়েছে আমাকে।
হুম।
ভালো থাকবেন।
হুম।
আপনাদের আমি একটু চা খাওয়ার টাকা দিয়ে দিচ্ছি, তা ক্যামেরা আড়ালে দিব আর কি।
হুম। না না।